ছেলেকে আমি কি পড়াবো, সে নিজেই আমাকে পড়াচ্ছে। এখন মনে হচ্ছে আমি প্লের স্টুডেন্ট।
পড়ালেখা শেষ করে এখন নতুন করে আবার সেই পেলের পড়াই পড়তে হচ্ছে ছেলের সাথে সাথে। তো এটা প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই হয়, তো আমার ক্ষেত্রেও এটাই হচ্ছে। Hello everyone, welcome to another blog. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। এই তো সকালের খাবার দাবার খেয়ে ছেলেকে নিয়ে একটু বই পড়তে বসাইছিলাম, বাট ওরে বাবা কি বাহানা! বই নিয়ে বসলে তেমন পড়তে চায় না। এমনিতে আমি মুখে মুখে বললে মানে গল্পের মতো তখন বই পড়ে, এছাড়া বই নিয়ে বসলে একদম কত কথা শুনতে হয় ওর। তো কি করার, এইভাবেই ছেলেকে একটু একটু করে শিখাচ্ছি। আর এদিকে আমি আবার দুপুরে রান্নাবান্না করতে চলে আসছিলাম। আজকে ভাবছিলাম চিংড়ি মাছটা পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করব, বাট পেঁয়াজ দিতেই মনে ছিল না। তারপর ফ্রিজে ছিল সরিষা বাটা, তো এটা দিয়ে আর একটা আলু দিয়ে রান্না করে দিলাম। আর হচ্ছে শাক ভাজি করব, ডাঁটা শাক। আর আজকে দুপুরের মেনুতে থাকবে ডাঁটা শাক, চিংড়ি মাছের তরকারি আর হচ্ছে পটল ভাজি। চিংড়ি মাছটা এখন আমার একটু বেশি রাখতে হয় বাসায়, কারণ বাবু এটা অনেক পছন্দ করে। তো এদিকে ভাতটা ছাঁকা দিয়ে নিয়েছি আর পটল ভাজি করে নিচ্ছিলাম। এই তো পটল ভাজা হয়ে গিয়েছে। তো আজকের মেনুতে এগুলোই ছিল, আর কিছু ছিল না। তো দুপুরে রান্না বান্না শেষ করে স্নান করে এই যে ভাত খেতে বসে পড়েছি, বলতে আমি খাইনি, বাবুকে খাইয়ে দিচ্ছিলাম। তো পটল ভাজি খাবে না। এরপরে যে ছেলে আমার ঘুম থেকে উঠছে, তো ঘুম থেকে উঠলে তো একটু হালকা পাতলা ওদের মুড অফ থাকে, তো এই জন্য ওরে একটু <laughs> ম্যানেজ করতেছিলাম আর জিজ্ঞেস করতেছিলাম কি খাবা। তো এখন ও মিষ্টি খাবে, তো মিষ্টি অলরেডি অনেকগুলো খেয়ে ফেলছে দিনে। অনেকদিন যাবৎ কোনো রকম নাস্তাই বানানো হয় না বিকেলে, আর এর কারণ হচ্ছে নানান রকমের সিজনাল ফলগুলো আনা হয়, তো ওইগুলো খাওয়ার পরে আর কোনো ওই রকম বানানোর কোনো মুড থাকে না, আর তেমন ভাজা পোড়া তো আর তেমন ভালো না খাওয়া, এর জন্য বানাইও না। তো আজকে বাবুকে একটু বললাম যে তাহলে পটেটো করে দিই, তো এই যে ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম আর এই যে একটু পটেটোর মতো বানিয়ে দিলাম। আর এভাবে ভেজে দিলে ও ভাবে কি বাজারের পটেটোই, তো আমি মাঝে মাঝে এভাবেই ভেজে দেই আর বলি এটা পটেটো বানিয়েছি, তো এই একটু মজা করেই খায়। তো এই যে আমাদের বিকেলের নাস্তা এগুলোই। আর সসটা নিলাম না, কারণ সস নিলে বাবু আবার এগুলো শেষ করে ফেলবে, আর বাচ্চাদের জন্য সস তো অনেক ক্ষতিকারক, এই জন্য ওর সামনে আবার আমি খাই না। তো এইভাবেই ও পুরোটাই খেয়ে নিচ্ছিল।
ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করবেন, আর নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।